আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা এই ম্যাট্রেসটি ডেলিভারি করে দিচ্ছি নিকুঞ্জ, নিকুঞ্জ 1, 8 ইঞ্চি উচ্চতার, 8 ইঞ্চি উচ্চতার অর্থোপেডিক্স ম্যাট্রেস এবং সাথে আছে ওনার অনেকগুলো পিলো। এই যে এটা কিন্তু অন্য কাস্টমারের, এটা যাবে আবার আপনার এই যে কি বলে এটা মেমোরি ফোমের টপার আর অর্থোপেডিক্স ম্যাট্রেস, এটা যাবে দক্ষিণ খান মেবি। আর এইগুলো হচ্ছে নিকুঞ্জর চারটা হোটেল কোয়ালিটির যে পিলো, মাইক্রোপলি পিলো এবং শিমুল তুলার একদম জেনুইন শিমুল। তবে শিমুলটা কিন্তু অনেকে বিভ্রান্ত করে, বলে যে এইগুলা পাহাড়ি বা আমাদের লোকাল শিমুল, এটা জানি না। তবে বর্তমানে আপনার ম্যাক্সিমাম শিমুল তুলা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ার থেকে আসে, ইম্পোর্টেড। তো আমরা যেটা সত্যি সেটা বলে সেল করি। আর এটা যাচ্ছে হচ্ছে আপনার দক্ষিণ খান maybe, orthopedics mattress, memory foam topper। আমাদের আজকে শনিবার, আলহামদুলিল্লাহ আপনারা চাইলে এসে দেখে ম্যাট্রেস বানিয়ে নিয়ে যেতে পারবেন। আমাদের আরো ম্যাট্রেস আছে, দেখাচ্ছি আপনাদেরকে। একই কাস্টমারের অনেকগুলো ম্যাট্রেস। আচ্ছা, ওই কাস্টমারের এইখানে আরো দুইটা ম্যাট্রেস, এই যে একটা 8 ইঞ্চি, এই একটা 8 ইঞ্চি, সাথে হচ্ছে অরিজিনাল মেমোরি ফোমের টোটাল তিনটা টপার, একটা দুইটা, আর এই পাশে আছে একটা, তিনটা। তো আলহামদুলিল্লাহ আমরা আসলে কি সব সময় আমরা চেষ্টা করি আপনাদেরকে, আমরা 2022 সাল থেকে অনলাইনে সেল করতেছি, একদম অনলাইনের প্রথম দিকের যে পেজগুলো আছে তার ভিতরে আমরা একজন। তো আমরা সবসময় অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট সত্যি বলে আপনাদেরকে সেল করার চেষ্টা করি। আমাদের ফ্যাক্টরি ঢাকা খিলগাঁও গোরান হাওয়াইগলি। আমাদের কাছে কোনো 6 9 2 নম্বরে ভেজালের কোনো সুযোগ নেই। আমাদের সরাসরি নিজস্ব কারখানা। বর্তমানে একটু খেয়াল করলে দেখবেন ম্যাক্সিমামই হচ্ছে মানে কারখানা কম, পেজ অনেক। ফেসবুকে পেজ আর পেজ, প্রতিটা প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি আজীবন দিতেছে। আসলে আপনারা যেখান থেকে প্রোডাক্ট কেনেন একটু কেনার আগে ইনশিওর করবেন যে ফ্যাক্টরিটা অরিজিনাল কি ওনাদের মালিক। যেমন আমাদের যে Active mattress, আমাদের এটা যে আমরা মালিক, আমাদের ট্রেড লাইসেন্স আছে, টিন সার্টিফিকেট আছে, বিন সার্টিফিকেট আছে। পাশাপাশি আপনার আমরা যে ওয়ারেন্টি এটা 15 বছরের ইনশিওর করতেছি আমাদের নিজের ফ্যাক্টরি। আমাদের ফ্যাক্টরির বয়স 12 বছর প্লাস। আমরা 2022 সাল থেকে অনলাইনে সেল করতেছি। আর আপনারা যারা 20, 30, 40, 50 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দেয় তাদেরকে জাস্ট বলবেন যে আপনাদের তো ওয়ারেন্টি গ্যারান্টি ইনশিওর করতেছেন, আপনাদের থেকে নিব, আল্লাহ না করুক কখনো যদি প্রোডাক্টের সমস্যা হয় তাহলে আপনারা সার্ভিস যে দিবেন তার ইনশিওর করবে কি হবে যে আপনার ফ্যাক্টরি কিনা। আপনারা জাস্ট আপনাদের কোম্পানির নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট দেন আমাদেরকে, যেইখানে আপনার কোম্পানির নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকবে ওইটা মনে করবেন অবশ্যই অথেন্টিক নিজস্ব ফ্যাক্টরি। এছাড়া কিন্তু যে ফ্যাক্টরিগুলো আছে দেখবেন তাদের কোনো ব্যাংক ডিটেল নেই, তাদের হচ্ছে কি জাস্ট একটা বিকাশ, নগদ বা এই রকমের যে পার্সোনাল যে ইগুলো থাকে, ট্রানজেকশনের সিস্টেমগুলো থাকে, ওইগুলো আছে। আমাদের এখানে এগুলো পাবেন না ইনশাল্লাহ। আমাদের ফ্যাক্টরি ঢাকা খিলগাঁও গোরান হাওয়াইগুলি, আপনারা চাইলে যে কোনো দিন এসে দাঁড়িয়ে থেকে ম্যাট্রেস বানিয়ে নিয়ে যেতে পারবেন। সেই ক্ষেত্রে 1 ঘন্টা সময় হাতে নিয়ে আসবেন। আর আমাদের ফ্যাক্টরি কিন্তু সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে।